সাধ থাকলেও সাধ্যে কুলোয় না, দামদর করতেও সাহস পান না অনেকে। মধ্যবিত্তের পাতে এখন আর আগের মতো থাকে না ইলিশ, বলা যায় অনেকটা নাগালের বাইরে চলে গেছে। একটা প্রশ্ন বাজারে অনেকদিন ধরেই ঘুরছে, ইলিশ তো আর চাষ হয় না, তাহলে দাম এত হবে কেন? এর সদুত্তর মিলছে না। এবার প্রশ্ন যোগ হয়েছে আরেকটা, ভারতে বারোশো টাকা কেজিতে রপ্তানি হলে দেশের বাজারে সেই একই ইলিশ দ্বিগুণ দাম হবে কেন? বরিশাল প্রতিনিধি সুখেন্দু এদবরের তথ্য ছবিতে রাজীব জামানের desk report.
Barishal port road মৎস্য অবতরণ কেন্দ্র। দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানিতে ব্যস্ত সময় পার করছেন এখানকার আড়তদাররা। এই আড়তগুলো থেকে দুশো পঞ্চাশ মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমতি দেওয়া হয়েছে। প্রতিদিন গড়ে প্রায় পনেরো টন ইলিশ পাঠানো হচ্ছে এখান থেকে। তবে জালে মাছ কম আসায় রপ্তানি লক্ষ্য পূরণ করা নিয়ে শঙ্কায় রয়েছেন ব্যবসায়ীরা।
দুর্গাপূজা মানে মাছ তো এলসি হলে আপনার বড় মাছ এলসি না, ছোটো মাছ না। আর মাছ তো আমদানি আপনার সবচেয়ে বেশি ছোটো মাছটা, বড় মাছটা একদম কম। সারা ঘাটে মিলে হয়তো বড় মাছ আপনার মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ মণ আমদানি আছে।
কেজি প্রতি হচ্ছে আপনার সতেরোশো পঁচাত্তর টাকা পড়ে আর কি। পাঠাচ্ছি আমরা দশ ডলার, তাতে বারোশো সামথিং। দিন শেষে আমাদের দেখা যাচ্ছে যখন আমরা আরও কম দামে মাছ কিনবো তখন ওইটা আমাদের দিন শেষে অ্যাভারেজ হয়ে যাবে।
ইলিশ রপ্তানির খবরে প্রায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে বরিশালের ইলিশ। রপ্তানি মূল্যের তুলনায় দেশের বাজারে ইলিশের দাম বেশি হওয়ায় ক্ষুব্ধ ক্রেতারাও।
আমরা বরিশালে থেকেও যে মাছের যে দাম, সেই দামে আমাদের ক্রেতাদের জীবনটা অসহনীয়।
গত বছর এই মাথাতে এই মাথা পর্যন্ত মানুষ দাঁড়াইতে পারছে না, হাঁটতে পারতেছে না, এত পরিমাণ ইলিশ ছিল। আর এখন মনে করেন পুরা খালি মাঠ।
যখন রপ্তানি হয়নি তখনও তো আমরা দাম মানে কম হয়নি।
ইলিশের মাছ বাজার হাই যাচ্ছে অনেক দিন থেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জেলেরা বলছেন, আড়তদারদের থেকে দাদন নেয় মাছ ওই খোলায় দিতেই বাধ্য হয় তারা। তাই ডাক উঠিয়ে খেয়াল খুশি মতো সর্বনিম্ন দরদাম নির্ধারণ করে সর্বোচ্চ দরদাতাকে মাছ দেওয়ার এই কৌশলেই দাম বাড়ছে।
আঠারোশো, দুই হাজার, একুশশো, বাইশশো টাকা রেখেছে। এখন এই গ্যাপটা কোন জায়গায় এটা আসলে বুঝতে পারছি না, করাই ক্ষমতার বাইরে।
ইন্ডিয়া তো বারোশো টাকা কিনতে চাইতেছে, আর আমরা এত দাম দিয়ে খাইতেছি। আমাদের বাংলাদেশের মানুষই আমরা, আমাদের দেশে এই পদ্মা নদীতে ইলিশ মাছ হয় কিন্তু আমরা খাইতেছি।
সর্বনিম্ন দাম নির্ধারণ করার বিষয়ে সুচিন্তিত গবেষণা থাকা প্রয়োজন বলে মনে করছে ক্রেতা এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
আমরা আড়তদারদের সাথে কথা বলেছি, আমরা খুচরা পর্যায়ে কথা বলেছি এবং আমরা সরজমিনে একটা ডাকও দেখেছি। এখানে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, ভোক্তা অধিকার, মৎস্য অধিদপ্তর সমন্বয়ে এখানে তারা কাজ করতে পারে।
দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত ইলিশ রপ্তানি বন্ধ ছিল। এরপর টানা পাঁচ বছর দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি করে আসছে Bangladesh. Rajib Zaman, desk report, Ekushey television, Dhaka.